ভাইস্তি, মানুষের রুচির এখন মনে করো দুর্ভিক্ষ চলতেছে। দুর্ভিক্ষ কি জন্য করছি? মানুষের ক্যারিয়ার আর রুচি সংমিশ্রণ হয়ে একদম মনে করো পাকা হেলাইছে, মানে বিজি খিস্তি অবস্থা, ডাল খিচুড়ি অবস্থা। দেখো, এমন একটা যুগ চলে আইছে যে যুগে একটা মানুষ 15 থেকে 20 বছর পড়াশোনা করার পরে একটা চাকরি পাচ্ছে। মানে চাকরি পাচ্ছে বলতে এত সহজে চাকরি পাচ্ছে না, যেভাবেই হোক সে চাকরিটা ম্যানেজ করতেছে। তার স্টার্টিং এ বেতন হচ্ছে কত? 15 থেকে 20 হাজার টাকা। আর এখন এই 2025 সালে একজন ফেসবুকে যে ভিডিও আপলোড করে অথবা টিকটকার হোক আর যেই হোক, যারা ভালো কন্টেন্ট ক্রিয়েট করে তাদের ছাড়া কথা বলতেছি, যারা উদ্ভট, এই যে যারা বউ ব্যবসায়ী আছে, যারা টিয়া কালারের চুলের লোকজন আছে, আবার যারা মনে করো যে ওই চার দেয়ালের মাঝে ভিডিও করতেছে, খুলে করার দরকার নাই, তোমরা তো বুঝতে চাও। এই যে এই ধরনের ক্রিয়েটর যারা আছে, এরা কি করতেছে, এই মানুষজনের মধ্যে রসালো কিছু ভিডিও দেখায়, মাসে লাখ লাখ টাকা কামাই করতেছে। একটা ভালো স্টুডেন্ট যে 15 থেকে 20 বছর পড়াশোনা করলো, তারপরে সে একটা কষ্ট করে চাকরি করলো, তার বেতন হচ্ছে 20,000 টাকা। আর এই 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 বর্তমান যুগে এসে এই যে যাদের কথা বললাম, এরা একটা ভিডিও থেকে কামাই করতেছে 20 থেকে 25 হাজার টাকা। ফলাফল দাঁড়াচ্ছে কি, যে নতুন যে জেনারেশন আছে, এই যে জেন জি যে পোলাপানগুলো আছে না, এরা এখন পড়াশোনার দিকে মানে কম ঝুঁকে এইদিকে ঝুঁকে পড়ছে। যে যেখানে পারতেছে ভিডিও, মানে মোবাইলটা হাতে করে নিয়ে, "Hello guys, this is my YouTube channel, this is my TikTok account, অমুক জায়গায় তমুক জায়গায় ব্লগ ভিডিও আপলোড দেওয়া হয়েছে, দেখে আসেন।" পড়াশোনার দিক থেকে এদিকে কনভার্ট হয়ে আসছে। এর দায়ী কারা বাবা? এর জন্য দায়ী কে? আমি, তুমি, না এই দেশের সরকার? দায়ী কারা? এটা একটু মাথা দিয়ে ঘাটো যে আসলে এর জন্য দায়ী কারা। এখন একটা টিকটকারের মাসিক ইনকাম যদি মনে করো হয়, দিন শেষে বা মাস শেষে যদি মনে করো হয় লাখ টাকা, আর 20-22 বছর ধরে পড়াশোনা করে একজনের মাসিক ইনকাম যদি হয় 20,000 টাকা, তাহলে মানুষ স্বাভাবিকভাবে ওই দিকেই আসবে। কারণ এখন বর্তমানে যে প্রেক্ষাপটে, এই প্রেক্ষাপটে মান সম্মান, সবকিছু, স্মার্টনেস, ফিটনেস যাই বলো, সবকিছু পরিমাপ করা হয় টাকার ভিত্তিতে। তো তোমার কাছে যদি বেশি টাকা থাকে, তুমি টিকটক করে আসলে কি ওই মানুষের টয়লেট পরিষ্কার করে আসলে, এটা কেউ দেখে না। দেখে কি, তুমি কত টাকা ইনকাম করতেছো, কত টাকা খরচ করতেছো, তোমার লাইফস্টাইল কেমন, সমাজে তোমাকে কেউ সালাম দেয় কি না দেয়, এটা আর দেখে না। তো এই যে ইয়েটা তৈরি হয়েছে, মানুষের মধ্যে মেন্টালিটি তৈরি হয়েছে, এই মেন্টালিটিটা আসলে পরিবর্তন করা উচিত। না হলে এই 2, 4, 10 বছর পরে বাংলাদেশে খালি টিকটকই থাকবি, খালি ফেসবুকই থাকবি, ইউটিউবই থাকবি, শিক্ষক থাকবি, ইঞ্জিনিয়ার থাকবি না, ডাক্তার থাকবি না, কেউ থাকবি না। এই যে মেন্টালিটি আমাদের মধ্যে আছে, তোমাদের মধ্যে আছে ভাতিজা, এই মেন্টালিটিটা চেঞ্জ করো। হ্যাঁ, আমি তোমাদের বলতেছি না যে তোমরা একদম ভিডিও ভিডিও করা ছেড়ে দাও, ভিডিও করো, শিক্ষিত কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করো। বাংলাদেশে প্রচুর শিক্ষিত কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা তাদের শিক্ষাগর্ভ জ্ঞানের মাধ্যমে মানুষজনকে হেল্প করে আসতেছে বিভিন্নভাবে। এবং সেটা হইতে পারে কৃষি রিলেটেড, সেটা হইতে পারে তুমি যেটা নিয়ে পড়াশোনা করতেছো সে রিলেটেড হইতে পারে, সেভাবে তৈরি করো। বাট তুমি ওই পুট করে viral হতে পারতেছো না, ভিউ আসতেছো না ভিডিওতে, মাথার সাদা চুলগুলো কি কালো চুলগুলো টিয়া কালার বানায়, একটা মেয়ে ভাড়া করে নিয়ে এসে বাইকে নিয়ে পং পং করে ঘুরে ভিডিও বানালে, তারপরে লাখ লাখ ভিউ আসলো, সেই ভিউ দিয়ে মনে করলে তুমি সেলিব্রিটি হয়ে গেছো। তোমার আড়ালে, তোমার চক্ষুর অন্তরালে, তোমার পিছনে মানুষজন যে তোমারে বাঁশ একেলা দেয়, ঠেলে ঠেলে দেয়, এটা কি তোমরা বুঝো? যখন বুঝতে পারবে তখন আসলে কিছু করার থাকবে না, কারণ তখন তুমি viral হয়ে যাবে। তো এই ভাইরালের কোনো ভ্যালু বাংলাদেশে নাই। তো যদি ভালো কন্টেন্ট ক্রিয়েটর হতে চাও, হও, সমস্যা নেই, বাট পড়াশোনা বাদ দিয়ে না, পড়াশোনা করো, পড়াশোনার পাশাপাশি ভালো কন্টেন্ট ক্রিয়েটর হও, টাকা পয়সা কামাও, ডাজন্ট ম্যাটার। এরকম কন্টেন্ট ক্রিয়েটর বহুত আছে। কিন্তু এই যে বাবরি চুল কাটে টিয়া কালারের মতো, আবার গু কালারের মতো কালার লাগায়, মোটরসাইকেলে সাইলেন্সার খুঁড়ে ভঁ ভঁ করে, পেছনে মেয়ে নিয়ে রাস্তা দিয়ে চলে যাবে, আর পাশ থেকে মুরব্বী বলবে, "এই শালা কেডা, এই শালা কেডা, এরা কারা, কই থেকে এলো এরা?" ওবায়দুল কাদেরের মতো ডায়লগ আইজে দিয়ে, কই থেকে এলো এরা? এই ধরনের ইমেজ তৈরি করার কোনো দরকার নেই সমাজে। তোমার বাবা আছে, মা আছে, সবারই মান সম্মান আছে, মান সম্মান বজায় রেখে চলো। মানুষজন, তুমি যখন রাস্তা দিয়ে যাও, তখন যেন পাশের মানুষটা বলে যে, "এই ছেলেটা তো ভালো, কার বাবা, মানে কার ছেলে, কার নাতি।" এই কথাগুলো শুনলে তোমার বাবারও ভালো লাগবে, মায়েরও ভালো লাগবে, পাড়া প্রতিবেশীরও ভালো লাগবে। আর যদি মনে করো যে অমুকের ছাওয়াল তো জেরি রে, অমুকের ছাওয়াল তো গুল্লাই গেছে রে, মারা দিক গিয়া, এসব কথাবার্তা তো শোনার কোনো দরকার নাই। কন্টেন্ট ক্রিয়েটর হও, ভালো করে হও, খারাপভাবে হওয়ার কোনো দরকার নাই। ঠিক আছে ভাতিজা, মনে রাখো। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আল্লাহ হাফেজ।